শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু খুব ভালো আছি। লক্ষ্মী পুজোর সকালবেলা ভিডিওটা একটু দেরি করে দেওয়ার জন্য আমি আমার সকল বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তার আগের দিন কিন্তু খুব পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেজন্য উঠোনে প্রচুর পরিমাণে কাদা। ভেবেছিলাম সকাল সকাল উঠবো, কিন্তু ঘুমের থেকে উঠতে দেরি হয়ে গেছে। দেখি মা উঠোনটা ঝাড় দিচ্ছে। উঠোনে যেহেতু কাদা আছে, কোনো রকমে ঝাড় দিচ্ছে মা। তা মা উঠোনটা ঝাড় দিয়ে হাঁটতে চলে গেল, আর আমি এই দিকে সব এক একটা কাজ আস্তে আস্তে সারছি, কারণ দেখি এখনও জল ছাড়েনি কলে, সেজন্য একটু দেরি করে করেই মানে কাজগুলো করছিলাম। আর ওইদিকে সব কলের পাড়ে এঁটো বাসন, জলের ডাব্বা সব নামিয়ে দিয়ে এসে আমি এই যে চলে এসেছি রান্নাঘরে গ্যাসটা মুছে নিতে। যেটুকু কাজ আমি এগিয়ে রাখবো সেটুকু আমার জন্যই ভালো, সেই জন্য বাসনগুলো নামিয়ে দিয়ে এসে গ্যাসটা আমি মুছে নিচ্ছি। আজকে যেহেতু লক্ষ্মী পুজো, সেজন্য আগে ভাগে আমি গ্যাসটা মুছে নিচ্ছিলাম। ওইদিকে কিন্তু আমি গ্যাস ওভেনটা মুছে আমি নিচে নামিয়ে রাখছি। তারপর আমি এই যে মিটকেসটা মুছে নিচ্ছিলাম, কারণ এই মিটকেসের ওপর কিন্তু অনেক পরিমাণে আটার গুঁড়ো পড়ে থাকে, আর আমাদের যে চালের বাঁশের কাঠামো তার থেকে না অনেক পরিমাণে গুঁড়ো গুঁড়ো নোংরা পড়ে। এখন যেহেতু বর্ষাকাল, তাই একটু বেশি পরিমাণে যেন নোংরা দেখায়, যতটুকু পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। গ্যাস ওভেনটা মুছে দিয়ে তারপরে এসে দেখি জল ছেড়ে দিয়েছে। তাই ভাবলাম এবারে আস্তে আস্তে বসে বসে আমি এই কাজগুলো সারি। মা হাঁটতে গেছে, মা হেঁটে আসার আগে আমার কিন্তু এই কাজগুলো সব কমপ্লিট করতে হবে। অবশ্য হয়ে যায় কমপ্লিট। আমি বাসন মাজার জন্য একটা পিঁড়ি নিয়ে নিয়েছি। পিঁড়ি কিংবা টুল হলে না বসতে সুবিধা হয়, না হলে আমার পেটে কিন্তু খুব ব্যথা করে। সেই জন্য আমি পিঁড়ি নিয়ে নিয়েছি আর আগে বোতলগুলো ভরে নিলাম, কারণ তোমাদের দাদাভাইকে দিয়ে এই বোতলের ডাব্বাটা আমি নিয়ে যাওয়া করাবো। এত বড় ডাব্বা আমি নিয়ে যেতে পারি না, কষ্ট হয়ে যায়। সেই জন্য আগে বোতলগুলো ভরে নিয়েছি, তারপরে যে বসে বসে আমি বাসনগুলো মেজে নিচ্ছি। সকালবেলা আজকে সোমা দেখি ঘুমের থেকে খুব তাড়াতাড়ি উঠেছে। ও সকালবেলা উঠতে পারে না, কারণ ওর মাইগ্রেনের সমস্যা, মাথায় প্রচণ্ড যন্ত্রণা হয়। আজকে লক্ষ্মী পুজো দেখলাম সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছে আজকে। তো আমি সকালের বাসি কাজগুলো সেরে আমি চলে আসছি এই যে আমার রান্নাঘরে। তা এসে আগে আমি বাসি রুটিগুলো আগে গরম করে নিচ্ছি। আমার যেহেতু উপোস আর আজকের লক্ষ্মী পুজোটা যেহেতু আমি দেবো, সেজন্য আজকে আমি আর কিছু খাবো না, শুধু এক কাপ চা খাবো। সেই জন্য আমি এই বাসি রুটিগুলো গরম করে তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দেবো।
আর বাকি সবাই খাবে, শুধু আমি ছাড়া। সোমাকে বলেছিলাম যে ওকে উপোস থাকতে হবে না, কারণ ওর হচ্ছে মাথায় খুব যন্ত্রণা হয় আর ও বসে থাকতে পারে না, দাঁড়িয়ে থাকতে পারে না, ও সারাক্ষণই শুয়ে থাকে। মানে এখনও ওর যন্ত্রণা হচ্ছে, শুরু হয়ে গেছে, তাই মাথা নিচু করে রাখছে। বলছে দিদি আমি আর পারছি না, আমি শুয়ে পড়ছি। যে আমি বললাম ঠিক আছে, চা এক কাপ খেয়ে তারপরে কি ওষুধ আছে তুমি খেয়ে নাও। তা ওকে আমি পাঠিয়ে দিয়ে আমি যে চা বসিয়ে নিয়েছি। আমার কিন্তু প্রেগনেন্সি সাত মাস চলছে, আর এবারে কোজাগরী লক্ষ্মী পুজোটা কিন্তু আমিই করব। তাই মা বারণ করেছিল যেন আমি লক্ষ্মী পুজোটা না করি, কিন্তু আমার তো মন চাইছে লক্ষ্মী পুজোটা করতে। আর এদিকে সোমারও খুব মানে শরীর খারাপ, অসুস্থ, সেজন্য ভাবলাম যে পুজোটা আমিই করি। তাই মাকে বলেছিলাম যে মা আমি যদি এক মানে সুজি করে খাই কোনো অসুবিধা হবে? মা বলল যে না, কোনো অসুবিধা হবে না। তাই সকালবেলা আমি আগে এক মগ গরম জল খেয়ে নিলাম, উষ্ণ গরম জল। আমি প্রত্যেক দিন গরম জল করে খাই, জানি না এতে কোনো ক্ষতি হবে কি না। আর এক কাপ চা আর বিস্কুট খেয়েছিলাম। তারপর রান্নাঘরে সব কাজ গুছিয়ে নিয়ে তারপর আমি চলে এসেছিলাম এই যে ঠাকুর ঘরটাকে একটু পরিষ্কার করতে। আমাদের যেহেতু সবার ঘরে ঠাকুর ঘর, সেই জন্য আর হচ্ছে কি যে ঠাকুর ঘর বলবো না, এই আমি ঠাকুরের যে আসনটা আমি সেটা পরিষ্কার করে নিচ্ছিলাম যে আজকে পুজোতে কি কি দেবো, সেজন্য কি কি বাসন আছে সব বার করে নিয়েছিলাম। আমাদের যেহেতু ঠাকুরের সেরকম কোনো বাসন নেই, তো যেটুকু ছিল সেটুকুই আমি বার করছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম। এই ডিজাইন করা লাল পিঁড়িটার ওপরে কিন্তু আজকে মা লক্ষ্মীকে বসাবো, সেই জন্য আমি এই পিঁড়িটা ভালো করে মুছে নিচ্ছিলাম, ভাবলাম ভালো করে ধুয়ে নেবো। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার হাতে বানানো, সব হচ্ছে যে পিচবোর্ড দিয়ে বানিয়েছিলাম আমি। আর স্যালোটেপগুলো কিন্তু সব উঠে উঠে যাচ্ছে। এখানে সব ঠাকুরের ধূপ ধুনো তুলো সব রাখা হয় এই জায়গায়, তাগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম আমি। বসতে খুবই অসুবিধা হচ্ছিলো, উঠতে বসতে খুবই অসুবিধা হচ্ছিলো। ঠাকুর ঘরটা কোনো রকম পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখি বাবা বাজার করে নিয়ে আসছে। দেখলাম এবারে বাজারে বাবা অনেক কিছু নিয়ে আসছে, আগেরবারের তুলনায় অল্প অল্প জিনিস আছে, কিন্তু দেখছি সব রকমই নিয়ে আসছে জিনিস। তো এইভাবে আমার বসতে না খুবই কষ্ট হয়, তাই একটা রুম সোমা মুছে দিয়েছে, আর এই রুমটা ঠাকুরের ঘরের রুমটা আমি মুছে নিচ্ছি। তাই সোমাকে বললাম আমার তো এখনও ঘরটা পরিষ্কার করা হয়নি, তাই আমি এটা মুছে নেবো, তা তুমি তোমারটা মুছে নাও। তা ও রুমটা আগে মুছে নিয়ে স্নান করতে গেছে, আর এই যে এইদিকে আমি এসে আমি রুমটা পরিষ্কার করে নিচ্ছি। সত্যি কথা বলতে বন্ধুরা জানো তো, এরকমভাবে বসে কাজ করতে খুবই কষ্ট হয়ে যায়। রাত্রিবেলা কোমরের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা খুবই করে, কিন্তু কী করার আছে বলো, কাজ তো করতেই হবে। আর আজকে যেহেতু পুজো, পুজো মানে অনেক কাজ।
প্রেগনেন্ট থাকাকালীন কোনো পুজো নাকি করতে নেই, তা সবাই বলেছিল যে লক্ষ্মী পুজো করতে নেই, কিন্তু আমার তো খুব ইচ্ছে করছিল যে আমি পুজোটা করব, যেহেতু আমি প্রত্যেক বছর পুজো করে আসি, সেজন্য ভাবলাম যে না, আমার যত কষ্টই হোক না কেন আমি পুজোটা করব। সে তো আমি ভগবানের নামেই থাকবো না, উপোস কিচ্ছু হবে না, মাই আমাকে রক্ষা করবে ঠিক। সত্যি কথা বলতে এই টাইমটা না খুব খিদে পেয়েছিল, আর এই টাইমটায় আমি সুজিও রান্না করতে পারিনি, কারণ আমার কাজগুলো এখনও শেষ হয়নি। তারপর সুজি রান্না করে খেয়ে স্নান দান করে আমি চলে এসেছিলাম এই যে আলপনা করতে। আলপনাটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে একটু জানিও। আর আমি কিন্তু মানে তুলি দিয়ে আলপনা করছিলাম আজকে। আমি প্রত্যেকবারই তুলি দিয়ে আলপনা করি, কারণ আমি তুলি দিতে মানে তুলি দিয়ে আলপনা করতেই খুব ভালোবাসি। আলপনা দেওয়া হয়ে গেছে, তারপর আমি চলে এসেছিলাম এই নারকেল করতে। সোমার কিন্তু মাথা যন্ত্রণা এখনও কমেনি। সোমা বলেছিল যে নারকেলের নাড়ু বানাবে, তাই বাবা দুটো বড় বড় নারকেল নিয়ে আসছিলো। একটা নারকেল হচ্ছে যে প্রসাদে দেবো, আর একটা নারকেল দিয়ে আমি নাড়ু বানাবো। আমি তো কোনোদিন নাড়ু বানাইনি, তাই একটু ভয় ভয় করছিলো, কিন্তু আগে নারকেলটা তো করা হোক, তারপর দেখবো যে নাড়ু কীভাবে বানানো যায়। আর এইখানে হচ্ছে গামলার মধ্যে সব ফল আছে, বাবা যেগুলো বাজার থেকে নিয়ে আসছিল। আজকে কিন্তু আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে। আমি ওইদিকে ঘরের সব কাজ করতে করতে মায়ের দেখি খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। বাদশাভোগ চালের খিচুড়ি রান্না করেছে আজকে মা। নারকেল কুটতে বসেছিলাম, তখন মা আমাকে ডাক দিল একটা থালা দিয়ে দেওয়ার জন্য। যেই দেখি মা এই যে তালের শাঁসগুলো কী সুন্দরভাবে কেটে কেটে রাখছিল, তাই মাকে একটা থালা দিয়েছে। এই নারকেলটা আমি একটা থালায় তুলে নিলাম। এবার যাব রান্নাঘরে। তো এই ঘরের কাজগুলো সব সেরে নিই, তারপর একবার ভাবছি রান্নাঘরে যেয়ে কাজগুলো করব। তো ওইদিকে আমি নারকেলটা কুড়ে রেখে দিয়েছি। আর এই যে চলে এসেছিলাম আমি লুচি বানানোর জন্য আটা মাখাবো। আর এইখানে আমি অল্প একটু করে আটা না সরি ময়দা মাখাবো। আর এইখানে আমি ময়দা নিয়ে নিচ্ছি অল্প করে, কারণ মায়ের প্রসাদের জন্য আমি বেশি লুচি বানাবো না। এগুলো বলেছিল সোমা বানাবে, যে নাড়ু তারপরে লুচি সুজি সব এগুলো বলেছিল সোমা বানাবে, কিন্তু ওর যে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, ও এখন আর উঠতে পারবে না, সেজন্য বাধ্য হয়ে আমাকে বানাতে হচ্ছে এগুলো। তাই এখানে আমি ময়দাটা ভালো করে মেখে নিচ্ছি, আর আমি নারকেলও কুড়িয়ে রাখছি।
মায়ের প্রসাদের জন্য আমি অল্প অল্পই বানাবো সব কিছু। মাকে যখন একবার বলেছি যে মাকে লুচি দেবো, সুজি দেবো, নাড়ু দেবো, তাই সব কিছুই মাকে দেবো, কিন্তু সব অল্প অল্প করে বানাবো। এখানে কিন্তু আমি ভালো করে ময়দাটাকে ভালো করে মাখিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, কারণ তাহলে ভালো হয়তো ফুলবে। আর আমি এগুলো সব এখানে রেখে দিচ্ছি, এখন আমি রান্নাঘরে যাব না, একবার সব কিছু নিয়ে তারপর যাব। আর এই যে সব কিছু রেডি করে আমি রেখে দিয়েছি এক সাইডে, ভাবলাম ফলগুলো আমি এখন কেটে নিই, তারপর রান্নাঘরে যাব। ফল কাটতে বসেছি, আপেল ছিল, শসা ছিল, কলা, চেরি ফল, বাবা সব কিছুই নিয়ে আসছে ফল, কিন্তু অল্প অল্প নিয়ে আসছে। ভেবেছিলাম এবারে পুজোটা হয়তো অন্যরকম হবে, হয়তো শর্টকাটের মধ্যে দিয়ে যাবে। তা বাবা দেখি কম কম করে সব ফলই নিয়ে আসছে। আর খিচুড়ির জোগানটা কিন্তু তোমাদের দাদা ভাই দিয়েছে, বাদশাভোগ চাল, পনিরটাও নিয়ে আসতো, কিন্তু পনিরটা আনতে ভুলে গেছে, সেজন্য পনির আনা হলো না। তারপরে এসে মা বলছে যে তুমি আমাকে সরো, তুমি রান্নাঘরে যাও, কি করবা করো, আর আমি এদিকে ফলগুলো কেটে দিচ্ছি। তাই মাকে বললাম যে না থাক, আমি ফলগুলো কেটে নেব। মা বলছে অনেকটা দেরি হয়ে যাবে, তুমি আমাকে দাও, তোমার কষ্ট হয়ে যাচ্ছে, আর একটুখানি সুজি আছে, তুমি কিন্তু সুজিটা খেয়ে নাও। আমি বললাম যে এই সব কাজগুলো সেরে তারপর খাবো, এখন কিন্তু খাবো না। বাবা কী কী বাজার নিয়ে আসে সেগুলো কিন্তু এখনও ভালো করে কিছু দেখিনি। এখানে খই আছে, চিড়ে আছে, খেজুর আছে, বোঁদে আছে, অনেক কিছুই কিন্তু ছিল। মা এদিকে ফল কাটতে শুরু করে দিয়েছে, আর আমি রান্নাঘরে গিয়ে এই লুচিগুলো আমি ভেজে নিচ্ছিলাম। একটু লুচি করব, একটু সুজি বানাবো আর নাড়ু বানাবো, সেজন্য রান্নাঘরে আমি চলে আসছি। মায়ের নামে যখন বানাবো ভাবছি, সেজন্য সব আমি অল্প অল্প করে বানিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু প্রচুর গরম লাগছিল। তারপর আমি নাড়ু বানানোর জন্য আমি এই যে নারকেলটাও কিন্তু আমি একবারে কড়াইতে ভালো করে গুড় দিয়ে মাখিয়ে নিয়ে চলে আসছি। আমি যদিও প্রথমবার নাড়ু বানাচ্ছি, একটু তো ভুল হয়েছেই, ভালো হচ্ছে পাকানো যাচ্ছিলো না, তবুও চেষ্টা করছিলাম যাতে ভালোভাবে হয়। এই টাইমটাই কিন্তু আমার খুব পরিমাণে খিদে পেয়েছিল, কারণ আমার খিদে না পেলেও পেটের মধ্যে যে আছে নিশ্চয়ই তার খুব খিদে পেয়েছে। হ্যাঁ, অনেকটা টাইম আমি না খেয়ে আছি, আর পেটের মধ্যে তো সে খুবই নড়াচড়া করছে, কারণ অনেকক্ষণ ধরে পেটের মধ্যে কিছু পড়ছে না। সকালবেলা সে কোন এগারোটার সময় আমি সুজি খেয়েছিলাম, এখন বাজে সাড়ে তিনটে, সেজন্য খুবই কষ্ট হচ্ছিলো একটু। তাই ভাবছিলাম তাড়াতাড়ি নাড়ুটা শেষ করে আমি একটু সুজি খাবো।
আমার এদিকে নাড়ু বানানো হয়ে গেছে। এই দেখো আমার সব নাড়ু বানানো হয়ে গেছে, সব আমি সাজিয়ে সাজিয়ে কিন্তু এখানে রেখে দিয়েছি। আর মা যে খিচুড়ি বানিয়েছিল, এই হচ্ছে সব খিচুড়ি, মায়ের প্রসাদ সব কিন্তু রেডি করে নিয়েছি। বাজার থেকে আনা খইগুলো কিন্তু অনেক পরিমাণে ধান ছিল, তাই মা এখানে খইগুলো কিন্তু বেছে দিচ্ছিল।
নিজ কর্মফলে সবে করে দুঃখ ভোগ, অকারণে আমার প্রতি করো অনুযোগ।
আমি সেটাই শুনি।
শুনো হে নারদ বলি যথার্থ তোমায়, মম অংশে জন্ম লয় নারী সমুদয়।
ওই জন্য ননীর সঙ্গে এত খাতির।
তারা যদি নিজ ধর্ম রক্ষা নাহি করে তবে কি অশান্তি হয়?
সন্ধে হতে না হতে আমি কিন্তু পুজোতে বসে পড়েছিলাম, কারণ হচ্ছে যে আমাকে এখানে পাঁচালি পড়ে আবার কাকিমাদের বাড়ি যেতে হবে পাঁচালি পড়ার জন্য, সেজন্য আমাদের বাড়ির পুজোটাকে আমি সেরে নিচ্ছিলাম। আর আমার এখানে হচ্ছে যে মা ছিল, সোমা ছিল, সবাই কিন্তু ছিল, সবাই একসাথে মিলেই কিন্তু আমরা পুজোতে বসেছিলাম। আমাদের পুজো প্রায় শেষের দিকে। আর এই যে এখানে আমি একবারে নম করে নিলাম, নম করে আমি চলে গেছিলাম কাকিমাদের বাড়ি। এই দেখো কত লোক প্রসাদ নিতে আসছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।